আজকের দিনটা কিন্তু খুব ব্যস্ততম সকাল, কারণ বাবা সারা সপ্তাহ জুড়ে কি করবে না করবে সেগুলো ভেবে রাখে, আর এই ছুটির দিনটাই বাবা সেই কাজগুলো সারে। তাই দাদাকে ঠিক করা হয়েছে হাতে হাতে কাজগুলো করে দেওয়ার জন্য। বাবা থাকবে আর দাদাই কাজগুলো সেরে দেবে। আর এদিকে দেখো আমার মুরগিগুলোর মধ্যে একটা মুরগি আজ সকাল সকাল ডিম পেড়েছে, মনটা আমার বেশ ভালো লাগলো। দেখো খামার থেকে আজকে মুরগির ডিমটাও দেখে নিয়ে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম সকাল সকাল ডিম হাতে নিয়ে। আর এদিকে গাছ থেকে একটা তাল পড়েছে, তাই কাজের দিদিটা সেই তালটা গুঁড়িয়ে এনে রেখে দিয়েছে। আজ তো ছুটির দিনই বললাম, তাই বরমশাইকে রাজি করে নিয়ে যাচ্ছি আজকে বাজারে, কারণ বেশ বাজারে আজকে অনেকগুলো কাজ আছে। মনটাও বেশ ফুরফুরে, কারণ বুধবার করে হলে মনটা আমার বেশ ভালো লাগে, ওর সঙ্গে সারাদিনটা কাটাতে পারি। ও খুব ব্যস্ত থাকে, সময় ও দিতে উঠতে পারে না, তা কী করবো, অগত্যাই বুধবারটাই সম্বল। এদিকে আমাদের বাজারটা দেখুন, সকাল সকাল বাজারে এসেছিলাম বলে যেমন মানুষের ভিড় আর চারিদিকে তেমনই মাছের বলো মাংসের বলো সবজির বলো, বেশ কিন্তু বাজার গরম একদম। আর এখন তো যা দুর্মূল্যের বাজার হয়েছে আর কি বলবো। এই যে ইলিশ মাছটা দেখছো, এই ইলিশ মাছটা ওই 1 কিলো 200-300 মতো, এর দামটা বলছিল প্রায় 1650 টাকা। আমার তো শুনে চক্ষু চড়ক গাছ, কি করব, খাওয়ার ইচ্ছা হলেও উপায় নেই। আর এই দিকে দাদাটা আমার সঙ্গে কত না একটু ইয়ার্কি মারছিল আর বলছিল ছবি তুললেই আমাকে 50 টাকা দিতে হবে। আর এইদিকে আমাদের তালদির অবস্থা দেখুন, এইদিকে এই জায়গাটাতে কিছু ব্যবসায়ীরা বসে ব্যবসা করতো, কি আর করা যাবে, রেলের জায়গা বলে কথা। ওনারা কালকে সেগুলো তুলে দিয়েছেন, কারণ এই এগুলো গেটগুলো লাগাবে বলে। বাজার ঘুরে আমার বরের আর কিছুই পছন্দ হলো না, সবার প্রথমে পছন্দ হলো ভেন্ডি আর বরবটি, তাই সে বরবটি আর ভেন্ডিটা নিয়ে নিলই দাদার কাছ থেকে। আর ওর খুব পছন্দ কিন্তু কচু, কচুও নিয়ে নিল। আর আমার পছন্দের আমড়া, আমি তো আমড়া খেতে প্রচণ্ড পছন্দ করি। একদিন তোমাদের আমি আমড়া মাখা করে খাওয়াবো, আমি যেভাবে আমড়া মাখা খাই। আর এই কাকুর কাছ থেকে আরও কিছু সবজি নিয়ে এখন আমাকে বসিয়ে দিল একটা জায়গায়, বললো তুমি বসো, অনেকক্ষণ থেকে তুমি দাঁড়িয়ে আছো, তুমি বসো, আমি আর বাজারগুলো সেরে নিই। এইদিকে ওই ঠাম্মির কাছ থেকে কিছু বাজার করে নিচ্ছিল, আর আমি এখানে একটা চেয়ারে বসেছিলাম। আর এই পাশেই ছিল একটা মুদিখানার দোকান, সেখান থেকেও নিয়ে নেবে কিছু মুদিখানার বাজার। অ্যাকচুয়ালি কী বলো তো, সারা সপ্তাহে বাবা টুকিটাকি বাজার করে, কিন্তু ওইভাবে করলে বড্ড অসুবিধা হয়। তাই বলেছিলাম চলো আজকে একটু কিছুটা বাজার করে নেবো। আর তার মধ্যে এই একটা ভালোবাসা, এই প্রাণ পটেটো কিন্তু আমার খুবই পছন্দ। ওকে যখন বললাম একটা দাও না কিনে, আমার খুবই খিদে পেয়েছে, ও তখন আমারটা কিনে দিল। এদিকে আমাদের মুদিখানার মাল নেওয়া কমপ্লিট, এখন বাড়ির দিকে রওনা দেবো, কারণ বেশ বেলা হয়ে গেছে, ও আবার মার্কেটে যাবে, তাই যেন খুব ব্যস্ত। এদিকে আমি বাড়ি এসেই বসিয়ে দিলাম ওর জন্য চাউমিন, আর জলটা তো বসিয়ে দিতে হবে চাউমিন সেদ্ধ করার জন্য। এসেই আগে জামা টামা না খুলে রান্নাঘরে ঢুকে গেছি, চাউমিনটাও বসিয়ে দিলাম। আর যতক্ষণ চাউমিনটা হোক, আর বাজার থেকে যে মাছগুলো কিনেছিল সেই মাছগুলো এখানে ঢেলে নিচ্ছি, কারণ মাকে তো দেখাতে হবে, মা আবার সেগুলো পরিষ্কার করে নেবে, তাই আমি মাছগুলোকে ঢেলে নিচ্ছিলাম। আবার কি বলতো, এই একসঙ্গে অনেক মাছ বাজার করে নিয়ে আসে, আর অল্প করে কিছু রান্নার জন্য আর কিছু ফ্রিজে তুলে রাখলে কিন্তু পরের দিন আর রান্নার জন্য ঝামেলা থাকে না যে কি রান্না করব কি না রান্না করব। আর এদিকে যে মুদিখানার বাজারগুলো এনেছিলাম সেইগুলো একটু বার করে নিচ্ছিলাম, কারণ মুদিখানা বাজারগুলোকেও গুছিয়ে রাখতে হবে। এই যে ডাল, মটর ডাল, এইগুলোকে যদি একবার প্লাস্টিক ছিঁড়ে যায় তাহলে কিন্তু আর সেগুলোকে গোটানো যাবে না, তাই আমি সেইগুলোকে এবার গুছিয়ে নেবো। আর এইগুলো হলো আমার ঠাকুরঘরের বাজার, তাই ওইগুলোকে আগে থেকেই সরিয়ে দিলাম। এবার এইগুলোকে গুছিয়ে নিই। আর ডালগুলো কিন্তু আমি সবসময় একটু কৌটোতে রাখার চেষ্টা করি, প্লাস্টিকে রাখলে যদি ফেটে যায় সেই ভয়েতে। এদিকে আমি ওই কাজগুলো করছিলাম, তার মধ্যে আমার চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। আর বরমশাইয়ের জন্য করে দিচ্ছি একটু ঘরোয়া পদ্ধতিতে চাউমিন। এই বেশ কিছু না, একটু পেঁয়াজ লঙ্কা ভালো করে ভেজে অল্প তেলে, ও তো এমনি একটু তেল কম খাচ্ছে, এখন তেল ছাড়া করে দিচ্ছি। চাউমিনটা তো আর তেল ছাড়া করা যাবে না, তাই অল্প একটু তেল দিয়েই চাউমিনটা করে দিচ্ছি। বেশ দেরি হয়ে গেছিলো জানেন, প্রায় ঘড়িতে বাজছিল তখন 11টা, তাই খুব টেনশান হচ্ছিলো। ও আবার 11:30টার ট্রেনটা ধরবে, আমাদের এখান থেকে 11:30টার ট্রেনটায় একটু ফাঁকা থাকে, তাই ও সেই ট্রেনটা ধরবে আর আমাকে বড্ড তাড়া দিচ্ছিল, তাই আমি তাড়াতাড়ি করছিলাম। এদিকে চাউমিনটা হোক, আর ওইদিকে মা বলছিল একটু মাছগুলো ক পিস হবে না হবে, সেই নিয়েই কথা বলছিলাম মার সঙ্গে। মাও মাছ কাটছিল, আর আমি এদিকে এসে দেখলাম প্রায় চাউমিনটা হয়ে গেছে। আর ওকে একটু দেবো শসা, সকাল বিকেল একটু শসা দেওয়ার চেষ্টা করি, কারণ ওর শরীরটা তো ভারী তোমরা দেখেছো, তাই আমি চাই না যে পরবর্তীকালে কোনো সমস্যা হোক। এখনই আমরা দুজনে একটু চেষ্টা করছি যতটা ভালো রাখা যায় নিজেদেরকে। এদিকে চাউমিনটা হয়ে গেছে, এবার আমি চাউমিনটা নামিয়ে নেবো, নিয়ে ওকে খেতে দিয়ে দিই। এদিকে সকাল সকাল বাড়িতে যে কী যুদ্ধ লেগেছে আর কি বলবো, চলে এসেছে এই খবর কাগজের দাদা। এই দাদা আর দিন পেল না, এসে পড়েছে আজকে। এইদিকে উনি খবর কাগজগুলো নিচ্ছে আর আমার সাথে কথা বলছিল, আমি ওনার সাথে একটু কথা বলছিলাম। উনি বলছিল যে উনি আমার ব্লগ দেখে নাকি, সেই ব্যাপারেই কথা বলছে। এদিকে দেখো আমার রান্নাঘরের কি অবস্থা, চল এবার রান্নাঘরটা গুছিয়ে নিই। রান্নাঘরটা গুছানোর আগে এই যে বাজারগুলো সেরেছিলাম সেগুলোকেই গুছিয়ে নেবো, নাহলে এই বাজারগুলো পরে গুছাতে গেলে বড্ড অসুবিধা হবে। আর আজ আমি একটু বেরোবো, খুবই তাড়া আছে, মানে প্রচুর কাজ, প্রচুর কাজ। আজকে যে কী কাজের পড়েছি তোমাদের আর কি বলবো, তোমরা ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই মনে নেই তোমাদের তো ইন্ট্রোটাই দেওয়া হলো না। Hi everyone, welcome to my video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি কী বলো তো, এত ব্যস্ততার মধ্যে না ভিডিওটা করে আর তো বুধবার দিন আমি পাবলিশ করতে পারলাম না, আজ হয়ে গেল বৃহস্পতিবার। তোমরা একটু আমার ভুলটাকে বোন হিসাবে ক্ষমা করে দিও। কি করবো বলো, মানে সংসারের এত কাজের মধ্যে না এই জিনিসগুলো আর করে হয়ে ওঠে না। ভিডিও এডিট করতে হবে, ভয়েস ওভার দেবে, কত কাজ বলো, তোমরা একটু মানিয়ে নিও।
এদিকে আমার তো দেখলে সব বাজার গোছানো কমপ্লিট, এবার রান্নাঘরটা গুছিয়ে নেবো। মা ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে, আর মা বলছিল তুই এই দিকগুলো গুছিয়ে নে, তাই আমি এইদিকে গুছিয়ে নিচ্ছি। আর সেদিকে সেবাবুও তাড়া দিচ্ছে, আর কি করব, এবার তো সবজিগুলোকে গুছিয়ে রাখতে হবে। জানো আমি না সবজিগুলোকে এইভাবেই রাখি। দেখো ঘড়িতে পেরে বেজে গেছে প্রায় 11:30। সত্যি বলতে কি আর সকাল থেকে না একদম খাওয়া ছিল না, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এদিকে মাথাটাও ঘুরছিলো, কিন্তু কি হবে অনেকটা বেলা হয়ে গেছে, সেও যাবে মার্কেটে, এদিকে বাড়িতে একজন কাজ করছে, এদিকে বাবাও বাড়ি আছে, মাও ওইদিকে রান্না করছে, ছেলেরও খিদে পেয়ে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে। তাই যেন ভাবলাম চলো এক দমেই সব কাজগুলো শেষ করেই তারপরে বসবো। আমি এবার কিছুটা সবজি ফ্রিজে রেখে দেবো। আমি যেভাবে ফ্রিজে রাখি সবজি সেইভাবেই তোমাদের দেখাচ্ছি। আমি প্রথমে ফ্রিজের যে ডিকিটাতে সবজিগুলো রাখা হয় সেইটাতে একটা মোটা দেখে কাপড় পেতে নিই, যাতে ওই যে ফ্রিজের যে জলটা ঘেমে ঘেমে পড়ে তাতে যে সেটা যেন সবজিতে না গিয়ে কাপড়টাতে শুষে নেয়, সেই জন্য একটা কাপড় পেতে দিই। তারপরে সবজিগুলোকে সুন্দর করে সাজিয়ে নিই। এইভাবে সুন্দর করে সবজিগুলো সাজিয়ে রাখলে কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত সতেজ থাকে। এটা কিন্তু আমি ইউটিউবের একটা দিদির চ্যানেল থেকেই দেখেই শিখেছি, এগুলো আমি জানতাম না, ইউটিউব থেকেই আমরা কত কিছু শিখি, তাই না? তারপরে ওপরে একটা কাগজ দিয়ে কাপড় দিয়ে আর রেখে দিলেই কিন্তু আর কোনো সমস্যা হয় না। এইদিকে স্মার্ট বাজার, যারা স্মার্ট বাজার থেকে কিছু কেনাকাটা করো জানো যে এইরকম প্লাস্টিকের কাগজে করে তারা চাল ডাল কিছু যখন আমরা কিনি সেইগুলো দেয়। আমি সেই রকমই কিছু কাগজগুলো ভালো করে পরিষ্কার করে রেখে দিই। যখন মাছটা স্টোর করা হয় অনেকটা মাছ, তখন তো আর ছোটো ছোটো কৌটোতে রাখা যায় না, সেইগুলো আমি এইভাবেই রেখে দিই। দেখো আমার মাছগুলো গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এইগুলোকে ফ্রিজ আপ করে নেবো, কারণ যত বেশিক্ষণ বাইরে রাখা উচিত হবে না। আর যে সবজিগুলো আমি এমনি আলাদা করে রেখেছিলাম রান্নার জন্য, সেইগুলোকে এবার মার কাছে দিয়ে দেবো, কারণ মা এবার সবজিগুলো নিয়ে রান্না করবে, তাই মার কাছে এই সবজিগুলোকে আমি দিয়ে দেবো। আর ওইদিকে তোমার রান্না বসিয়ে দিয়েছি তোমাদের বলেছিলাম, তাই এবার মাকে এইগুলো দিয়ে দিই, মা এবার এইগুলোতে নিয়ে রান্না করা শুরু করে দেবে। আর যে মাছগুলো নিয়ে এসেছিলাম তার মধ্যে এই শঙ্কর মাছগুলো আজকে রান্না হবে। গুলো রান্না হবে কেন বললাম বলো তো, বাড়িতে ওই দাদাটা আছে, আমরা নয় দু এক পিস করে খেলে তো হবে না, কিন্তু দাদাকে তো দিতে হবে, যতই হোক অতিথি নারায়ণ, উনি অতিথি বললেই চলে। আর উনি আমাদের বাড়ির সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক। আমাদের যখনই ছোটোখাটো টুকিটাকি কোনো কাজ করা হয় দাদাকে বলা হয়, দাদা আমাদের একদম ফ্যামিলি মেম্বারের মতো। আর এদিকে আমি মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর জানো এবারে না আমাদের গাছ থেকে খুব সুন্দর সুন্দর পাকা পাকা তালগুলো মানে আমরা পাচ্ছি। আগে যেরকম পেতাম না, আরও আগের বছরে তো ভাদ্র মাসের শেষের দিকে একদম জন্মাষ্টমী পড়েছিল, তার জন্য সেই আগের বছরের তাল পেতে আমাদের সবারই খুব কষ্ট হয়েছিল। মানে গাছ থাকতেও মানে এমন একটা সময় গিয়েছে যে তাল আর পাওয়া যাচ্ছে না। এবারে আর সেই রকম হবে না। আর বেশ কিছুদিন পরেই হচ্ছে জন্মাষ্টমী, আমার তো বেশ ভালো লাগছে। আর এখন থেকেই কিন্তু গাছের তাল পড়া শুরু হয়ে গেছে।
আবার সামনে লক্ষ্মী পূজা আছে, তালের আটিও দরকার, তাই এখন থেকে সেইগুলোকে গাদা দিয়ে রেখে দিচ্ছি যাতে লক্ষ্মী পুজোর সময় আটি যাতে কোনো সমস্যা না হয়। আর এদিকে দেখছো যে পেয়ারা গাছটা থেকে আমরা পেয়ারা পেড়ে খেতাম, মানে তোমাদেরকে অনেক ভিডিওতে দেখেছি, সেই গাছটা আজকে কেটে দেওয়া হয়েছে। আর কি সুন্দর সুন্দর পেয়ারা দেখো গাছটাতে রয়েছে। তাই আমি ভাবলাম গাছটা তো সেই ফেলেই দেওয়া হবে, তা ফলগুলো পেরে নিই বলে আমি সেই ফলগুলো পেরে নিচ্ছিলাম। আর মা বলছে তোর আর এখন কাজ পাচ্ছিস না, এখন তুই যাচ্ছিস ওই পেয়ারাগুলো পাড়তে। আমিও বলছি এখন সবাই স্নান করতে এসে সবাই এই পেয়ারাগুলো পেরে নেবে, তার থেকে বাবা আমি কিছুটা নিয়ে নিই আর সবাই এসে খাবে। এই বেশ দেখুন কিছুটা বেশ খানিকটা কিন্তু পেয়ারা হয়েছে। আর আমাদের এই গাছের পেয়ারাগুলো কিন্তু খুব সুন্দর। আর কি করা যাবে, গাছটা আর থাকলো না, গাছটাকে কেটেই ফেলতে হলো। আর আমার ছেলের বায়না, এ যেন ফল দেখলে হুমড়ি খায়। এটা একদিক দিয়ে খুব ভালো স্বভাব যে ফল খাওয়া খুবই ভালো। ওকে একটা পেয়ারা দিয়ে দিলাম, ও এখন পেয়ারাগুলো।
কতগুলো পেয়ারা দেখো। এবার এইগুলোকে গুছিয়ে রেখে দিই, হ্যাঁ ভাত খেয়ে খাবো।
আমার শ্বশুরমশাই কিন্তু ভাত খাওয়ার পরেই ওনার কিন্তু একটা করে ফল লাগে, সে যে কোনো একটা ফল হলেই হবে। আমাদের বাড়ি কামরাঙা গাছ আছে জানো, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমাদের বাড়ি কামরাঙা গাছে কিন্তু ভরে ভরে ফল হয়, কোনো রকম কোনো সার দিই না, তাও এত সুন্দর ফল হয়। ফল আর ফুল কখনোই বিরাম যায় না। এদিকে আমার রান্নাঘরের অবস্থা দেখতে পাচ্ছি। এবার আমি এগুলোকে পরিষ্কার করব। এটা না পরিষ্কার করলে যেন আমার আর ভালো লাগছে না, কখন যে এটাকে পরিষ্কার করবো সেটাই আমার মাথার ভিতরে ঘুরছে। মানে তোমাকে কি বলবো, রান্নাঘর নোংরা থাকলে আমার যেন কোনো কাজেই মন যায় না। এই মনে হচ্ছে দুটো খেয়ে নিই, মা বলছে বারবার যে রুটি আছে দুটো খেয়ে নে, দাঁড়াও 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 এই করছিলাম আমি। আর ওইদিকে তো সেবাবুও বেরোবে, তাকে এটা ওটা সেটা গুছিয়ে দিতে দিতে বারবার আমার আর হয়ে উঠছিল না। তাই ভাবলাম চলো একেবারে গুছিয়ে নেই, তারপর সব কাজ সারবো। এবার ও বেরিয়ে যাবে, ওকে আমি টাটা করে দিলাম। আর বৃষ্টির সময় ওকে ছাতাটাও দিয়ে দিলাম, বললাম তুমি সাবধানে যেও। ও আমাকে টাটা দিয়ে চলে গেল। এদিকে দেখতেই পাচ্ছ উঠোনেরও কাজ চলছে। আর প্রচণ্ড জল পিপাসা পেয়েছিল বুঝলে, এখন আমি এক গ্লাস জল খেয়ে নিই, তারপরেই কাজে লাগবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এর থেকে আর লং করতে পারলাম না, কারণ এর পরের পার্টটা অবশ্যই আমি সেকেন্ড পার্টে দেবো, কারণ সারাদিনের ব্লগ বলেছিলাম বলে কথা। আর বুধবার দিন তো আমরা ঘুরতে যাই, তোমরা জানো, ঘোরার ব্লগটাও আসছে। তোমাদের যদি আমার ভিডিও যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর ছোটো বোন হিসেবে ভিডিওতে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট ব্লগ।